Farida's কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে রুই মাছের রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কিলো রুই মাছ, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো হলুদ নিলাম। তারপরে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি একটা মিক্সিং জার নিয়েছি, কেটে রাখা দুটো ছোটো ছোটো সাইজের টমেটো ও কাঁচা লঙ্কা, গোটা জিরে ও গরম মশলা ও এলাচ, ধনে গুঁড়ো, মিক্স মশলা, কালো সর্ষে, জল। এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমি গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হলে এতে আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিব। তেলটাকে ভালোভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নিতে হবে। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে আমি এবার ভেজে নিব লাল করে। মাছগুলোর কিন্তু এক পাশ লাল হয়ে গেছে খুব ভালোভাবে, পরের পাশটাও ভালোভাবে লাল করে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে লাল হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিব। বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। এই তেলের ওপরেই করে রাখা পেস্টটাকে আমি দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আমার পরিমাণ মতো জল ব্যবহার করেছি, আপনারা নিজেদের পরিমাণ মতো জল ব্যবহার করতে পারেন। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তারপরে লাল করে যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছটাকে আমি এই ঝোলের ওপরে দিয়ে দিব।
কেটে রাখা 4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আরও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। এই রুই মাছের রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি অবশ্যই করবেন। গরম ভাতের সাথে খেতে লাগে খুব সুস্বাদু। রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।